মাননীয় সংসদ নেতা সদর অনুমতিক্রমে তার পক্ষে আমি নূরে আলম চৌধুরী, বাংলাদেশ জাতীয় সংসদের চীফ হুইপ প্রস্তাব করছি যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সংবিধানের ছিয়াত্তর অনুচ্ছেদ অনুযায়ী জাতীয় সংসদে কার্যক্রমের বিধি দুশো ছেচল্লিশ বিধি অনুসারে দুশো সাতচল্লিশ ও দুশো আটচল্লিশ বিধিতে বর্ণিত কমিটি নিয়োগ, কমিটি গঠন ও কমিটির দায়িত্ব পালনের জন্য নিম্নে উল্লেখিত মাননীয় সংসদ সদস্যগণের সমন্বয়ে দ্বাদশ বাংলাদেশ জাতীয় সংসদে শিল্প মন্ত্রণালয় সম্পর্কিত স্থায়ী কমিটি গঠন করা হোক। জনাব আমির হোসেন আমু, একশো ছাব্বিশ ঝালকাঠি ঝালকাঠি দুই সভাপতি, ভারপ্রাপ্ত মন্ত্রী অথবা প্রতিমন্ত্রী সদস্য। জনাব কামাল আহমেদ মজুমদার, একশো অষ্টআশি ঢাকা পনেরো সদস্য। মির্জা আজম, একশো চল্লিশ জামালপুর তিন সদস্য। জনাব শামীম ওসমান, দুইশো সাত নারায়ণগঞ্জ চার সদস্য। জনাব মোহাম্মদ আব্দুল ওদুদ, পাঁচচল্লিশ চাঁপাইনবাবগঞ্জ তিন সদস্য। জনাব আব্দুল লতিফ সিদ্দিকী, একশো তেত্রিশ টাঙ্গাইল চার সদস্য। জনাব মোহাম্মদ মহিতুর রহমান, একশো উনপঞ্চাশ ময়মনসিংহ চার সদস্য। জনাব এ বি এম আনিসুজ্জামান, একশো বাহান্ন ময়মনসিংহ সাত সদস্য। ধন্যবাদ মাননীয় স্পিকার।